সম্মানিত ভিওস মরিয়ম বোরকার ভাষণ টু নিয়ে বাজেটে দেখতে পাচ্ছেন আমার হাতে আছে সাড়ে তিনশো ইঞ্চি ঘের একটা মরিয়ম বোরকা ঘেরটা কিন্তু অনেক বরাবাদ থাকবে এস্টনের কাজ করা এবং সিলিপসে থাকবে এস্টনের কাজ করা আর কাপড়টা হবে দুবাই চেরি কাপড়ের আর যে স্টুডেন্ট বাজেটের কথা বলছি আমাদের প্রোডাক্টের বাজেটে মাত্র এক টাকা মাত্র এক টাকায় আমরা এই ভার্সন টু মরিয়ম বোরকাটা দিচ্ছি সাথে থাকবে ওরনা হিজাব এবং নোজ কাপ আমরা ভার্সন টুর আমরা সাথে যে বেনিফিটটা দিচ্ছি সেটা হলো পকেট থাকবে একটা সুন্দর একটা পকেট থাকবে দুই সাইডে সুন্দর একটা পকেট থাকবে এর সাথে যে আনুষঙ্গিক যে পার্ট থাকবে সেটা থাকবে হলো সাথে একটা নোজ থাক থাকবে সুন্দর একটি নোজ থাকবে দেখতে পাচ্ছেন সুন্দর একটি নোজ থাকবে এবং সাথে থাকবে লং বাহাত্তর ইঞ্চি একটা ওরণা হিজাব সুন্দর একটি ওরণা হিজাব থাকবে এবং ওনা হিজাবের মাথায় এর কাজ করা থাকবে সুন্দর এর কাজ করা থাকবে অথবা বা ডেরস করলে স্টন গুলো অনেকদিন টিকাতে পারবেন এই তিনটা পার্ট মিলে এক হাজার ছয়শো টাকা যারা স্টুডেন্ট বাজেটে বোরকাটা নেবেন আমাদের থাকা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক আর আমাদের আউটলেটে এসে যদি প্রোডাক্ট পার্সেস করতে চান তাহলে গুলিস্তান প্রিয়ামিনি মার্কেটের সেকেন্ড ফ্লোর ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর দোকান এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন আমার হাতে আছে অনেক সুন্দর একটি কালার ডিপ পারফেল কালার অনেক সুন্দর একটি কালার সেম মাছ বরাবর কাজ করা থাকবে স্লিপে স্টনে কাজ করা থাকবে এবং সুন্দর একটি বোতাম থাকবে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কত গর্জিয়াস এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা সুন্দর একটি বক্স যে নজনে সেই সুন্দর বক্স নজনে কাপ দিচ্ছি এবং সাথে ওড়া হিজাব দিচ্ছি অনেক সুন্দর ওড়না হিজাব থাকবে সাথে দেন লং একটা ওড়না হিজাব কিন্তু আমাদের প্রোডাক্টের অরিজিনাল গুণগত মান চেক করে আপনি প্রোডাক্ট পার্সেস করবেন এবং ডেলিভারি ম্যান যাওয়ার সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা নিয়ে আপনি কাপড় চেক করে তারপরে প্রোডাক্টের টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন দেখতে পাচ্ছেন মেরুন কালারটা প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু নোজ এবং ওরণা হিজাব থাকবে ওয়ানলি মাত্র এক হাজার ছয়শো টাকা স্টুডেন্টের জন্য খুব সুন্দর একটি বোরকা মরিয়ম ভার্সন টু অনেক সুন্দর একটি বোরকা জনপ্রিয় আরেকটা একটা কালার দেখতে পাচ্ছেন আমার হাতে আছে পানি কালার সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন পানি কালার খুব সুন্দর একটি কালার কাপড় কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ের আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর পেমেন্ট করবেন স্লিপেও কাজ করা থাকবে মাছ বরাবরও কাজ করা থাকবে স্টোনের সুন্দর একটি বাহাত্তর ইঞ্চির লং একটি ওড়না পাবেন এবং বক্স একটা নজনে কাপ পাবেন এই ছিল আজকের মতো আমাদের মরিয়ম ভাষণ টু স্টুডেন্ট বাজেটের খুব সুন্দর একটি প্রোডাক্ট আপনারা যারা প্রোডাক্টে পার্চেস করবেন আমাদের আউটলেটেও আসতে পারেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন ভালো থাকবেন সবাই আসসালাম